আসসালামু আলাইকুম। জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনিস্টিউট ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ লিখিত পরীক্ষা হয়েছে। আমি আছি আতিকুর রহমান। দুটি সংখ্যার বর্গের সমষ্টি তেরো। আপনাদের সবার পরীক্ষা আশা করি অনেক ভালো হয়েছে। ধরি সংখ্যা দুটি এক্স ও ওয়াই, ওকে, যেখানে এক্স ওয়াই থেকে বড়, এক্স গ্রেটার দেন ওয়াই। তাহলে প্রথম শর্ত মতে X square plus Y square equal তেরো নাম্বার ওয়ান সমীকরণ দিয়ে রাখি এবং গুণফল X Y equal six number two দিয়ে রাখি। আচ্ছা, এটা বেশ এখান থেকে ভেঙে ভেঙেও করা যায় সূত্র ফলায়। আচ্ছা, যেহেতু অন্তর বলছে না, মানে X square minus Y square বের করতে হবে না। আচ্ছা, তাহলে ওদের একটা সহজ নিয়ম করছে, ভালোই লাগছে আমার। X square minus Y square, ঠিক আছে, তার whole square equal A minus B whole square সমান কত? A plus B whole square minus four A B, ঠিক আছে। এটা মান তো আমরা জানি, এটা হলো তেরো whole square minus four into ছয় স্কোয়ার ছত্রিশ গুণন চার। আচ্ছা, তাহলে তেরো স্কোয়ার মানে একশো উনসত্তর মাইনাস ছত্রিশ গুণন চার মানে হলো একশো চুয়াল্লিশ, পঁচিশ থাকবে। এখন উভয় পক্ষরে আমরা বর্গমূল করলে পাবো হলো স্কোয়ার চলে যাবে, থাকবে হলো X square minus Y square equal five. এটাই হচ্ছে কি দুটি সংখ্যা দুটির বর্গের অন্তরক অন্তর, ঠিক আছে। পরের প্রশ্ন হলো একটি ছাগল আট পার্সেন্ট গতিতে বিক্রয় করা হলো, ছাগলটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রি করলে আট পার্সেন্ট লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? ধরি ছাগলটির ক্রয় মূল্য একশো টাকা, আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো মাইনাস আট সমান হচ্ছে বিরানব্বই টাকা। আবার আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য সমান একশো প্লাস আট সমান হচ্ছে একশো আট টাকা। এখন তাহলে বিক্রয় মূল্য বেশি হইতেছে ষোলো টাকা। একশো আট মাইনাস বিরানব্বই সমান হলো ষোলো টাকা। ঠিক আছে, তাহলে লিখব বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, বিক্রয় মূল্য হচ্ছে সরাসরি আসি আটশো টাকা বেশি হলে ক্রয় মূল্য সমান একশো গুণন আটশো ডিভাইডেড বাই হচ্ছে ষোলোশো, অর্থাৎ এখানে পাঁচ হাজার টাকা অ্যান্সার আসে। এটা অনেকবার আসছে ভাই, রিপিটেড কোশ্চেন। দুইটা প্রশ্নই ছিল। আশা করি আপনাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান অংশটুকু অনেক ভালো হয়েছে। Thank you everyone.